আসসালামু আলাইকুম, GFX স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, যেটার মধ্যে আমরা কিভাবে দেখব যে কিভাবে আপনি মার্কেট প্লেসে অথবা মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট হান্টিং করতে পারেন। যেটা হচ্ছে আমরা ফাইবারেও দেখব এবং হচ্ছে লোকাল মার্কেট প্লেস ফেসবুকেও দেখব যে কিভাবে আপনি বাংলাদেশে বসে আপনার যে ক্লায়েন্ট আছে গ্রাফিক ডিজাইনের বা অন্য কোনো সেকশনের, সেই ক্লায়েন্টগুলো হচ্ছে আপনি কিভাবে খুঁজতে পারেন বা কিভাবে খুঁজে পেতে বের করে এগুলার কাছে আপনি আপনার ডিজাইনগুলো উপস্থাপন করতে পারেন বা তাদের সাথে কাজ করতে পারেন। তো মূলত আপনি ডিজাইন পারেন কিন্তু আপনার কাছে ক্লায়েন্ট নাই বা ক্লায়েন্ট আপনি পাচ্ছেন না। সো আপনি কিভাবে ক্লায়েন্টদের কাছে যাবেন, কোন ওয়েতে যাবেন, সেটা হচ্ছে আমি আপনাকে পরিপূর্ণভাবে দেখাবো। সো সেটা হচ্ছে আমি ফাইবারও দেখাবো এবং হচ্ছে মার্কেট প্লেসও দেখাবো, মানে যেটা হচ্ছে লোকাল মার্কেট প্লেস ফেসবুক বলা হয়, সেখানে হচ্ছে আমরা দেখব। সো আমরা অনেকে ক্লায়েন্ট খুঁজে পাই, আবার অনেকে পাই না। সো যারা পাই না তাদের জন্য আজকের হচ্ছে ক্লাস। সো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। অলরেডি আমরা 8000 সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আমাদের 8000 সাবস্ক্রাইবার একটা ফ্যামিলি হয়ে গেছে, যেটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং হচ্ছে দোয়ায়। এবং যারা আমাদের কাছে কোনো কোশ্চেন জানতে চান বা অ্যান্সার পান না, সেটা হচ্ছে আমাকে কমেন্ট করে সেটা বলতে পারেন, আমি অবশ্যই চাইবো সেটা সমাধান করে দিতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের আমাদের এই ক্লাস। তো প্রথমে আমরা দেখব যে কিভাবে আপনি ক্লায়েন্ট খুঁজতে পারেন ফাইবারে। তো আমাদের হচ্ছে ফেসবুকটা মাস্ট ইম্পর্টেন্ট, তো এটা আমি পরে দেখাচ্ছি। আগে আমি ফাইবার থেকে ছোট্ট একটা উদাহরণ আপনাকে দিচ্ছি যে আপনি ফাইবার থেকে কিভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন। সো প্রথমে আমি এখান থেকে চলে যাব ফাইবারে। ফাইবারে যাওয়ার পর ধরেন আপনি একটা কাজ পারেন, যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ডিজাইন। সো আমরা কি করব, আমরা এখানে এই নিচটা লিখব যে সোশ্যাল মিডিয়া ডিজাইন বা পোস্ট ডিজাইন, ঠিক আছে, পোস্ট ডিজাইন লিখে হচ্ছে আমরা সার্চ করলাম। সার্চ করলে দেখবেন এখানে অনেক মানুষের গিগ আছে। সো উপরের দিকে যারা আছে, সো এরা হচ্ছে টপ, মানে এদেরকে ফাইবার সাজেস্ট করে থাকে। সো এরা হচ্ছে ভালো র্যাঙ্কিংয়ে আছে, ঠিক আছে। সো প্রথমত হচ্ছে আমরা ধরেন প্রথমে যে আছে বা দ্বিতীয়তে যে আছে, আমরা সবাই এখানে যারা কাজ করতেছে তারা সোশ্যাল মিডিয়া ডিজাইন নিয়ে কাজ করতেছে। যেমন এই যে শরীফুল ইসলাম, ইনি একজন বাংলাদেশি, ঠিক আছে। এই যে রেডেক্স, উনি হচ্ছে বাইরের। সো আমরা ধরেন শরীফুল ইসলামকেই টার্গেট করি যে ওনার থেকে আমি কোনো বায়ার পাবো কিনা বা কিভাবে পাইতে পারি। সো প্রথমত আমি যখন ওনার গিগের মধ্যে ঢুকবো, গিগের মধ্যে ঢুকার পর যেমন এটা হচ্ছে তার গিগ, তার প্যাকেজ, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে আমরা দেখবো, দেখার পর তাদের গিগটাকে আমরা অবশ্যই পড়বো যে এখানে উনি কি দিচ্ছে, যেমন হাই কোয়ালিটি ডিজাইন, ঠিক আছে, unique brand customize design, editable source file দিবে, মাল্টিপল ফরম্যাট দিবে এবং ওয়ান টাইম ডেলিভারি, যেগুলো হচ্ছে আমরাও দিতে পারবো। সো প্রথমত ওনাকে দিয়ে কিন্তু অনেকে বায়ারে কাজ করে ফেলছে। যেমন আমি যদি নিচের দিকে স্ক্রল করি, নিচের দিকে স্ক্রল করলে আমরা কিন্তু ওনার কাজ দেখতে পারবো যে উনি কাদের কাদের সাথে কাজ করেছে এবং কতদিন আগে কাজ করেছে। যে দেখেন আমরা এখান থেকে দিব মোস্ট রিসেন্ট, ঠিক আছে, শর্ট বাই দিব মোস্ট রিসেন্ট, যেমন 10 ঘন্টা আগে উনি কাজ করে দিছে। সো মোস্ট রিসেন্টে গেলে যেমন 2 দিন আগে এই বায়ারের কাজ করে দিছে, ঠিক আছে।
সো আমরা এই যে এনি দেখেন রিপিট ক্লায়েন্ট, তার মানে উনি মোটামুটি রানিং কাজ দিচ্ছে। সো আমরা কি করব, এখান থেকে যে রিপিট ক্লায়েন্ট উনিও রানিং কাজ দিচ্ছে। সো আমরা এখান থেকে ওনাদেরকে টার্গেট করব। টার্গেট বলতে কি করব, আমরা এইখান থেকে আসব, আসার পর এই যে এইখান থেকে ধরেন এমকে টুলস, ঠিক আছে, বা এরকম। সো আমরা এখান থেকে আসব, দেখব যে আমাদেরকে কার দরকার আছে এবং কার প্রয়োজন আছে। সো দেখার পর আমরা এই যে এখান থেকে সেলার রেসপন্স দেখতে পারবো, ঠিক আছে, যে ওনাকে রেসপন্স কি দিছে। সো যেমন এই যে রিপিট ক্লায়েন্ট একজন, তো আমরা কি করব, এই যে জাস্টিন এই নামটাকে আমরা সিলেকশন করব, করে রাইট বাটন ক্লিক করে আমরা এই যে এখান থেকে দিব search Google for Justin Wait, ঠিক আছে। আমরা এটা সার্চ করলে এই যে এখান থেকে দেখবেন এই যে ওনার উইকিপিডিয়া বা অনেক কিছু চলে আসবে, যেমন লিঙ্কডইন চলে আসবে। সো মাঝে মাঝে কোনো ক্ষেত্রে আসবে, আবার মাঝে মাঝে কোনো ক্ষেত্রে আসবে না, বা অনেক ক্ষেত্রে আসেও না, ঠিক আছে। সো আমরা এরকম দেখতে হবে, যেমন এখানে আমাদেরকে একুরেট কোনো কিন্তু কিছু দেয় নাই। সো আমরা এখান থেকে আবার কি করব, কেটে দিব। কেটে আমরা আবার দেখব যে এইখান থেকে আমরা আবার কার ইউজার নেম পাই, যেটা লিঙ্কডইন বা অন্য কোনো ইসের। তো এখান থেকে সার্চ করি, so fun, okay, sound profile, okay, এই যে দেখেন ওনার কিন্তু ফাইবার প্রোফাইল আমরা পেয়ে গেছি। ওকে, এটা কারো আইডি, সো আমরা এটাও পাই নাই। আচ্ছা, আমরা এখান থেকে আরেকটু দেখব, এই নামটাকে সার্চ করে, ওকে, সো এই যে আমরা পেয়েছি মিল্কি লোড, ঠিক আছে। সো যেমন এখানে আসলে আমরা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল, তাদের হচ্ছে এই যে দেখেন আপনার এক্স মানে টুইটার, এখান থেকে আমরা দেখতে পারবো এই যে তাদের হচ্ছে আমরা ইনস্টাগ্রাম পেয়ে গেলাম। সো আমাদের ইনস্টাগ্রাম লগ ইন থাকলে তাদের আইডিতে হচ্ছে আমরা ঢুকতে পারতাম। সো এখান থেকে আমরা কি করবো, তাদেরকে আমরা ইনস্টাগ্রামে একটা প্রপোজাল পাঠাবো, ঠিক আছে। সো এরকম করে আমরা দেখব যে কাদেরকে আমরা খুঁজে পাইতে পারি বা কাদেরকে আমরা খুঁজে পাই। সো ইউজার নেম সার্চ দিলে অনেকের দেখা গেছে ইউজার নেমে চলে আসে, যেমন হচ্ছে তাদের পিন্টারেস্ট আইডি বা হচ্ছে আপনার অন্য কোনো আইডি থাকলে, যেমন টুইটার আইডি থাকলে তাদের এগুলো কিন্তু চলে আসে, ঠিক আছে। সো আমরা কি করব, এইদিকে আমরা হচ্ছে তাদেরকে হচ্ছে দিব যে খুঁজবো যে কিভাবে আমরা তাদেরকে খুঁজতে পারি। সো যেমন এরকম করে আমরা হচ্ছে সার্চ বাই গুগল দিলে এখান থেকে আমরা দেখব, ঠিক আছে। সো এখান থেকে আমরা এই যে লিঙ্কডইন আছে, ঠিক আছে, এই যে আমরা লিঙ্কডইনে তাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে পারি বা তাদেরকে একটা প্রপোজাল পাঠাইতে পারি। এটা হচ্ছে একটা ওয়ে। সো এইভাবে আপনাকে অনেক ট্রাই করতে হবে, ঠিক আছে। যেমন অনেকগুলো আসবে, অনেকগুলো ফলস আসবে। সো এইভাবে করে আমরা হচ্ছে ওই বায়ারদেরকে টার্গেট করতে পারি, ঠিক আছে। ওকে, এই যে একটা মেলিসা কোম্পানির, ঠিক আছে। সো আমরা কি করতে পারি, এইখান থেকে আমরা বিভিন্নভাবে তাদেরকে হচ্ছে আমরা তাদের কাছে হায়ার হইতে পারি। সো এইভাবে করে আমাদেরকে অনেক কিছু খোঁজা লাগবে, ঠিক আছে। এই যে দেখেন একজন ইনস্টাগ্রাম। সো এইভাবে করে আমরা তাদেরকে খুঁজে বের করব। সো এইটা যদি আপনার কাছে ঝামেলা মনে হয়, সো আমরা কি করব, আমাদের সবচেয়ে ইজিয়েস্ট, যেমন বাংলাদেশের সবচেয়ে ইজিয়েস্ট হচ্ছে কি আপনার হচ্ছে ফেসবুকে মানে ই ধোয়া, ক্লায়েন্ট ধরা। সো সাপোজ আমি ধরেন আমাদের ফেসবুকে যাব।
ধরেন আমরা একটা কোম্পানির সাথে কাজ করি, আমরা ধরেন এখান থেকে আমরা ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পর আমরা ধরেন এইখান থেকেই হচ্ছে আমরা আমাদের আইডিতে ঢুকি। ধরেন এটা আমাদের ফেসবুক আইডি, ঠিক আছে, এটা আমার ধরেন ফেসবুক আইডি। তো আমরা কি করব, এইখান থেকে আমরা যদি কোনো ক্লায়েন্ট ধরবো, ধরেন ধরবো কোনটা, আমরা অনেকগুলো পেজ দেখবো। দেখেন আমি একটা ধরেন একটা লোকাল মার্কেট প্লেসে যদি আমি কাজ করি, সাপোজ সোশ্যাল মিডিয়া ডিজাইনে, তাহলে ধরেন একটা পেজ দেখবো। যেমন পেজটা কি, ধরেন আমি একটা গ্যাজেট রিলেটেড পেজ দেখতে চাই। যেমন হচ্ছে ধরেন আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে দেখাই যে পিসি বিল্ডার লিখে আমি সার্চ করি। পিসি বিল্ডার লিখে সার্চ করলে আমরা ধরেন পিসি বিল্ডার যে এইগুলো আছে আমরা ধরেন এখান থেকে আমরা পাবো, ঠিক আছে। সাপোজ ধরেন যে ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেম, ধরেন এনাদের পেজে আমি ঢুকলাম, তাদের পেজে 3600 ফলোয়ার আছে। সো আমরা এখান এই পেজটাকে স্ক্রল করবো, স্ক্রল করলে দেখবো যে ওনাদের ডিজাইনগুলো কেমন হচ্ছে, ঠিক আছে, যে ওনাদের ডিজাইনগুলো কেমন হচ্ছে বা ওনাদের ডিজাইনকে অ্যাকচুয়ালি আকর্ষণীয় নাকি অন্য কিছু। সো আমরা এই ক্ষেত্রে কী করতে পারি, আমরা ধরেন এই যে তাদের প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো কালেক্ট করে, যেমন গুগল থেকে বা পিন্টারেস্ট থেকে আমরা এই প্রোডাক্টগুলো কালেক্ট করে তাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন বের করব। তাদের সাথে ডিজাইন বের করে তাদেরকে আমরা কি করব, তাদেরকে আমরা মেসেজ করব, ঠিক আছে। তাদেরকে এই যে এখানে দেখেন তাদের যেটা হচ্ছে ব্যানার, ব্যানারে তাদের নাম্বার, তাদের হচ্ছে অ্যাড্রেস, ঠিক আছে, বা অনেক সময় জিমেল টিমেল দিয়ে দেয়। সাপোজ আমি আরেকটা এই দেখাই যে ঘরবাড়ি গ্যাজেট, ধরেন এই পেজের সাথে আমি কাজ করতেছি, মানে এই যে ঘরবাড়ি গ্যাজেট। আপনারা কি করতে পারেন, এই যে তাদের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্ট নিয়ে তাদেরকে হচ্ছে মেসেজ পাঠাইতে পারেন ডিজাইন করে। আপনি ধরেন এই প্রোডাক্টটা আছে তাদের, এই 10টা প্রোডাক্ট তাদের হচ্ছে আপনি বানালেন, বানানোর পরে এই 10টা প্রোডাক্টের ডিজাইন বানিয়ে তারপর হচ্ছে তাদেরকে আপনি এই যে করলেন, এই যে এখানে তাদের নাম্বার দেওয়া আছে, তাদের ওয়েবসাইট দেওয়া আছে, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন বা পেজের দ্বারা মেসেজ দিতে পারেন, দিয়ে যে আমি আপনার জন্য এই ডিজাইনগুলো করেছি, যদি আপনার কাছে মনে হয় যে আমার ডিজাইনগুলো ভালো এবং আমাদের ডিজাইন আপনাদের সেলকে আরও বাড়াবে, এরকম বেনিফিট দেখায়া তাদেরকে কি করতে হবে, তাদেরকে আপনাকে মানে অ্যাট্রাক্ট করতে হবে। যখন আপনি এই কাজটা করতে পারবেন তখন কিন্তু আপনার জন্য বেটার হয়। বেটার হবে কিভাবে, আপনি যখন আপনার ডিজাইনগুলো ভালো হবে, তাদের চয়েস হবে, তখন কিন্তু মানুষ আপনাকে হায়ার করবে, এছাড়া কিন্তু মানুষ আপনাকে হায়ার করবে না। সো আমি যদি আপনাকে ছোট্ট একটা টিপস দিই, যেমন হচ্ছে আপনি যদি প্রত্যেক দিন 10টা পেজ সিলেক্ট করেন, আপনি 10টা পেজ খুঁজে বের করেন, 10টা পেজ খুঁজে বের করে আপনি হচ্ছে 10টা পেজের ডিজাইন করেন, আপনি সময় নেন, এক মাস সময় নেন, যখন দেখবেন যে 10টা পেজ থেকে আপনি যখন 10 জন মানুষকে বা 10টা পেজে আপনি প্রপোজাল পাঠাবেন, তখন দেখবেন একটা বা দুইটা আপনি ক্লায়েন্ট অলরেডি পেয়ে গেছেন। সো এইভাবে করে কি করতে হবে, আপনার ক্লায়েন্ট হান্টিংটা চালিয়ে রাখতে হবে। ক্লায়েন্ট হান্টিং কিন্তু খুব সহজ, ঠিক আছে। আপনি বিভিন্ন ধরনের টেক পেজ দেখতে পারেন, আপনি হচ্ছে বিভিন্ন এডুকেশন পেজ দেখতে পারেন, ঠিক আছে, তারপরে হচ্ছে ড্রেস ফ্যাশনের পেজ দেখতে পারেন। সো এনি how any way আপনি কি করবেন, তাদের হচ্ছে ডিজাইনগুলোকে কপি করবেন বা তাদের ডিজাইনগুলোকে আরেকটু বেটার করার চেষ্টা করবেন, দেন নিজে থেকে ডিজাইন বানিয়ে তাদেরকে আপনি সেন্ড করবেন, তাদের জিমেইলে হোক, তাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে হোক, যে কোনো জায়গায় আপনি তাদেরকে সেন্ড করবেন।
যখন আপনি সেন্ড করবেন তখন ওই ডিজাইন যদি আপনার আসলেই ভালো হয় এবং ওই ডিজাইন থেকে তারা যদি মনে করে যে না হ্যাঁ এই ডিজাইন থেকে আমাদের সেলস আসতে পারে, তখন কিন্তু তারা আপনাকে হায়ার করবে। সো আপনি যদি কাজ পারেন, আপনি যদি এইভাবে ট্রাই না করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো ধরনের কোনো বেনিফিট পাবেন না বা কেউ আপনাকে কাজ সাইদা দিবে না। তো আপনাকে যদি কাজ পেতে হয় তাহলে আপনাকে এইভাবে কাজ নিয়ে আগাইতে হবে। যেমন এখানে দেখেন তাদের জিমেল দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, সো সব কিছুই আপনি কিন্তু তাদের ফেসবুক পেজে পাচ্ছেন। তো ফাইবার যেটা হচ্ছে আপনার কষ্টকর, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক সবচেয়ে ইজি এবং হচ্ছে এটা পানির মতো সহজ, যেটা আমি আপনাকে দেখাইলাম, ঠিক আছে? এটা খুবই ইজি। আপনি যদি অন্য কোনো পেজে ঢুকেন, যেমন হচ্ছে সাপোজ আপনি ইত্যাদিতে ঢুকলেন, ইত্যাদি পেজে ঢুকে আপনি এই যে এখানে দেখেন তাদের জিমেল পেলেন, ঠিক আছে, তাদের ফোন নাম্বার পাইলেন। সো এখান থেকে দেখেন সুন্দর সুন্দর অনেক ডিজাইন করা আছে। তো আপনি কি করবেন, আপনি হচ্ছে এই ডিজাইনগুলোকে আরো বেটার করে তারপর হচ্ছে তাদের কাছে উপস্থাপন করবেন। করলে দেখা যাচ্ছে কি তারা হচ্ছে আপনার ডিজাইনগুলোকে যদি কিনে তাহলে আপনি তারা আপনাকে মান্থলি হচ্ছে বা আপনার হচ্ছে দিনে বা যে কোনো ওয়েতে আপনাকে প্রপোজাল দিয়ে আপনার সাথে কাজ করতে পারে, ঠিক আছে? সো এটা হচ্ছে আজকের আমাদের ছোট্ট একটা ক্লাস, যেটা হচ্ছে ক্লায়েন্ট হান্টিংয়ের, যেটা হচ্ছে অনেকে যারা বসে আছেন তাদের জন্য যা সিম্পল একটা টিপস। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও যদি অ্যাডভান্স চান যে কিভাবে আমরা অ্যাকুরেট ক্লায়েন্ট, যেমন হচ্ছে পিন্টারেস্ট বা লিঙ্কডইন থেকে বা হচ্ছে ফাইবার থেকে আরও কীভাবে ডিপলি রিসার্চ করে ক্লায়েন্ট বের করা যায়, যদি সেই ভিডিওগুলো চান অবশ্যই কমেন্টে লিখবেন যে হ্যাঁ নেক্সট ভিডিও চাই। এবং যদি আপনাদের কারো কোনো কোশ্চেন থাকে সেটা হচ্ছে আমাকে জানাবেন, আমি অবশ্যই সেই কোশ্চেনগুলো অ্যান্সার করব এবং হচ্ছে আপনাদের প্রবলেমটি সলভ করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ সামনে আরও নতুন ধামাকা আসতেছে, যেহেতু নতুন বছর, নতুন ভিডিও, নতুন সব কিছু থাকবে এবং অ্যালগোরিদমও চেঞ্জ হয়েছে। সো আপনারা যদি আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আজকের ক্লাস আমি এ পর্যন্তই। যদি নেক্সট ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।